গর্বিত, ধন্য তাদের আমন্ত্রণে আমি তাদের সঙ্গে উপস্থিত হতে পেরে। জেএসপিএল কাপ দু হাজার পঁচিশ স্বর্গীয় রবীন্দ্রনাথ আচার্য স্মৃতি কাপ আজকের এই পালধুই অঞ্চলের অন্তর্গত জগদীশপুর গ্রামের ইয়ংস্টার ক্লাবের আয়োজনে যে day night short hand cricket tournament আয়োজন করেছেন, তাতে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি মহোদয়া এবং এলাকার জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ এবং শিক্ষক মহাশয়গণ ছিলেন। তাদেরকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক বছর যেভাবে অন্যান্য ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা টুর্নামেন্ট করে, এরা প্রথম বছর আয়োজন করেছে। শুধু ক্রিকেট টুর্নামেন্ট নয়, আমি শুনলাম যে অন্ন মহোৎসব থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বাগদেবীর আরাধনায়ও তারা ব্রতী হয়েছিলেন। এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই যুব সমাজের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখন যুব সমাজ খেলা থেকে অনেকটা দূরে সরে গেছে। কুড়ি বছর আগে আমরা যখন পড়াশোনা করতাম তখন আমরা খেলার মাঠে, স্কুলের খেলার মাঠে আমরা খেলতাম এবং পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের শরীরচর্চাটাও হতো। এখন যুব সমাজ মোবাইলে আসক্ত হওয়ার জন্য খেলাটা অনেকটা হারিয়ে গেছে। বিভিন্ন স্কুলে খেলার উদ্যোগ নেয় এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিভিন্ন ক্লাব এই ধরনের উদ্যোগ নিচ্ছেন। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। খেলাধুলার পাশাপাশি একটি অঙ্গ হলো, শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। এবং আজকের যে তাজা তরুণ যুবক, তারা আগামীর ভবিষ্যৎ, আগামীর কাণ্ডারি, আগামীর শাসনকর্তা। তাই তাদের কথা মাথায় রেখে এই ধরনের উদ্যোগ নিয়েছেন। আগামী দিনেও যাতে তারা এই ধরনের উদ্যোগ নেন, তার জন্য আমি এই ক্লাবের পাশে থাকার অঙ্গীকার করছি।
দাদা, যেখানে মোবাইল হাতে এখন প্রত্যেকটা যুবকের হাতে মোবাইল হাতে, কিন্তু খেলার মাঠে দেখা যাচ্ছে না। এই ধরনের টেনিস খেলা অনেকটাই কমে গেছে, এটা যাতে সবসময় হয়, এটাকে নিয়ে কি বার্তা দেবেন?
না, এখন মোবাইলে যুব সমাজ যে অবসর সময়টা কাটাচ্ছেন, তাদেরকে খেলার মাঠে ফিরিয়ে আনার জন্য স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিভিন্ন ক্লাব উদ্যোগ নিচ্ছে। এবং আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার জনপ্রিয়তাটা একটু বেশি ফুটবলের থেকে, এবং বড় বড় টুর্নামেন্ট আমাদের রামনগর বিধানসভা নয়, আমাদের জেলার উপর হয়। তাতে বহু রাজ্য থেকে, ভিন রাজ্য থেকেও বহু খেলোয়াড় আসেন, তারা অনেকটা অর্থ উপার্জন করেন এবং আট থেকে আশি সবাই খেলা দেখে আনন্দ উপভোগ করেন। তাই এই খেলাধুলা চালিয়ে যাওয়া খুবই আমাদের গুরুত্বপূর্ণ। শরীর ঠিক না থাকলে, মন ঠিক না থাকলে যুব সমাজ পড়াশোনার পাশাপাশি তারা আগামী দিনে এগোতে পারবে না। সেই কথা মাথায় রেখে এই ধরনের একটি বৃহৎ শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে।
জগদীশপুর ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় বাণী বন্দনা সরস্বতী পুজো যেমন হয়েছে, গতকাল আমাদের অন্ন মহোৎসব হয়েছে, আজকে শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে এক দিবসীয়। তো খুব ভালো লাগছে। আমাদের শুধু এই ক্লাব নয়, পুরো বাংলা জুড়ে আমাদের ক্লাব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় কিন্তু খেলা, অন্ন মহোৎসব, বস্ত্রদান সব কিছুর মধ্য দিয়ে এই পুজোকে আমরা খুব ভালোভাবে উপভোগ করছে। বাংলা বাঙালির আবেগের পুজো সরস্বতী পুজো, খুব ভালো লাগছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখানে উপস্থিত আছেন আমাদের রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্যতম নেতৃত্ব সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী, যিনি ক্লাব প্রতিষ্ঠানের সঙ্গে সবসময় যুক্ত থাকেন, দীপক সার মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবী চিন্ময় থেকে চিন্ময়দা থেকে শুরু করে আমার চন্দন আচার্য, বিশ্বজিৎ ভাই, আমাদের রতনদা, আমাদের উত্তমদা, আমাদের সায়ন থেকে শুরু করে সবাই, অনেক যুবক ভাইয়েরা আছে। খুব ভালো লাগছে। অনেকগুলো যারা খেলায় অংশগ্রহণ করেছে, অনেকগুলো টিম অংশগ্রহণ করেছে, প্রায় বারোটা মতো টিম অংশগ্রহণ করেছে। খেলা এখন চলবে, রাত বারোটা একটা বাজবে শেষ হতে। খেলোয়াড়দেরকেও আমরা শুভেচ্ছা জানালাম। খুব ভালো লাগছে। সবাই আগামী দিন এভাবেই এগিয়ে যাক এই ক্লাব প্রতিষ্ঠান, এটাই বার্তা থাকবে। আর আমরা প্রতিনিয়ত ক্লাব।
তো সাধারণ মানুষ, ক্রিকেট উৎসাহী মানুষ যারা আজকে এসছেন, উপস্থিত আমাদের মঞ্চে যারা আজকে অতিথিরা এসছেন, সর্বপ্রথমে তাদেরকে যথাযোগ্য স্থানে সম্মান, প্রীতি, শুভেচ্ছা, নমস্কার জানাই। আজকে এই এলাকাবাসীর সহযোগিতায় প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠান এই এই মাঠেই গত কয়েকদিন ধরে সরস্বতী পুজো থেকে শুরু করে অষ্টম প্রহর নামযজ্ঞ, হরিনাম সংকীর্তন এবং অন্ন মহোৎসব হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠানে পরবর্তী সময়ে আমরা একটু স্পোর্টসের দিকে নজর দিয়েছি এবং যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে খেলা, ছেলেদের নিয়ে খেলা হতো, ক্রীড়া প্রতিযোগিতাও হয়েছে। কিন্তু আজকে ক্রিকেট আমরা সর্বসাধারণের জন্য, মানে ছোট থেকে বড় সবার জন্য আমরা আয়োজন করেছি। আর সেই ক্রিকেট প্রতিযোগিতা চলছে, দিবারাত্রি নকআউট ক্রিকেট প্রতিযোগিতা। আটটি দল অংশগ্রহণ করেছে। আমাদের পাশের রাজ্য উড়িষ্যা থেকেও দল অংশগ্রহণ করেছে। একই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গা থেকে, যেমন কাঁথি, এগরা এবং সাত মাইল থেকেও এখানে টিম অংশগ্রহণ করেছে। তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে প্লেয়ার বন্ধুরা আজকে এসছেন আমাদের এই একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের জগদীশপুর গ্রামে এসছেন ওনারা খেলতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এলাকাবাসীর অসংখ্য সহযোগিতা রয়েছে। ছোট ছোট ভাইয়েরা গত প্রায় দু মাস ধরে এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে, সরস্বতী পুজো, অন্ন মহোৎসব বা এই ক্রিকেট, তার জন্য তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই দিবারাত্রির ক্রিকেট আমরা দেখছি।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল। বিশেষ ক্লাব জগদীশপুর ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আজকে আমরা এই আয়োজনটা করেছি এবং প্রত্যেক বছরই আমরা।